জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তির মেধা তালিকায় ফলাফল ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের মনে প্রশ্ন রয়েছে, অনার্স ভর্তি প্রক্রিয়া কেমন, ভর্তি হতে কত টাকা লাগতে পারে এবং কী কী কাগজ প্রয়োজন হতে পারে, অনার্স ভর্তি হতে কত টাকা লাগতে পারে এবং কী কী কাগজপত্র প্রয়োজন হবে, এইসব নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হবে। চলুন এক নজরে দেখে আসি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তির রেজিস্ট্রেশন ফি মূলত 485 টাকা, কিন্তু রেজিস্ট্রেশন ফি বাবদ 485 টাকা সহ কলেজ কর্তৃপক্ষ বিভিন্ন ফি আদায় করে থাকে। ভর্তির জন্য সকল কলেজে একটি নির্দিষ্ট ফি নির্ধারণ করা হয়ে থাকে। এর মধ্যে বিভাগের সেমিনার ফি, শিক্ষা সফর ফি, বেতন সহ বিভিন্ন ফি আদায় করা হয়। অনার্স ভর্তির ক্ষেত্রে সরকারি কলেজে ভর্তি ফি তেমন বেশি না হলেও বেসরকারি কলেজে ভর্তি হতে অনেক টাকার প্রয়োজন হয়। অনার্স ভর্তির জন্য সরকারি কলেজে 3000 থেকে 5000 টাকা খরচ হয়ে থাকে। অন্যদিকে বেসরকারি কলেজে 5 থেকে 20,000 টাকা পর্যন্ত আদায় করে থাকে। কলেজ ভেদে এর পরিমাণ ভিন্ন হয়ে থাকে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য কলেজের ওয়েবসাইটে অথবা নোটিশ বোর্ডে দেখতে পাবেন। অনার্স চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি হতে যেসব কাগজপত্র লাগতে পারে: ১. অনলাইন থেকে মূল আবেদন ফর্মের প্রিন্ট কপি। ২. প্রাথমিক আবেদন ফর্ম বা আবেদনের সময় কলেজ থেকে যে অংশ দেওয়া হয়েছে। ৩ নম্বর হচ্ছে পাসপোর্ট ও স্টাম্প সাইজের ছবি। ৪. এসএসসি এবং এইচএসসি এর মূল সনদপত্র বা প্রশংসাপত্র। ৫. এসএসসি এবং এইচএসসির মূল নাম্বারপত্র এসএসসি। তারপর ৬. এসএসসি এবং এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড। ৭. জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, নাগরিকত্বের সার্টিফিকেট। ৮. ভর্তির জন্য পরিমাণ মতো টাকা। কলেজ ভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। অনার্স ভর্তির ক্ষেত্রে যেসব কাগজপত্র কলেজে নিবে সেগুলো কাগজপত্রে 3-4 কপি করে ফটোকপি করে রাখতে হবে। কলেজ কর্তৃপক্ষ ভর্তির সময় বিভিন্ন কাগজপত্রের ফটোকপি জমা নেবে। এছাড়াও ছাত্রছাত্রীকে ভর্তির সময় এসএসসি পাশের মূল নাম্বার এবং এসএসসি পাশের রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে রাখতে হবে।